আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে প্রাইড কাপড়ের একটি ড্রেস। কাপড়টি হলো অফ হোয়াইট কালার এবং সুতাও অফ হোয়াইট কালার দিয়েই করা হয়েছে। পুরো ড্রেসটির মধ্যে খেজুর পাতা বরট এবং ডাল সেলাই দিয়ে করা হয়েছে। তো সিকোয়েন্স অনেক রকমই বসানো যায়, কয়েক রকমের সিকোয়েন্স বসানো যায়। আমি এখানে শুধু সিকোয়েন্সের উপরে একটা একটা করে গিট দিয়ে বসিয়ে নিলাম। আজকে এক রকমের সিকোয়েন্স বসানো আপনাদের সামনে শেয়ার করলাম, অন্য ভিডিওতে অন্য রকমে আবার বসিয়ে দেখাবো। এই ড্রেসটি আমার অর্ডারি ড্রেস না, যদি কারো ভালো লাগে জানাতে পারেন। কারো যদি ভালো লাগে নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp এবং ইমোতে নক দিতে পারেন। তো হাতের সেলাই তো আর বলে বোঝানো যায় না, দেখে দেখে শিখে নিতে হয়। আপুরা একটু কষ্ট করে দেখে বুঝে নেবেন। এগুলি দেখে শিখার জিনিস, যে আপুরা পারেন তারা কাজ, হাতের কাজ পারেন, তারা একটু দেখলেই বুঝবেন এবং পারবেন। তো আমার ভিডিওটি যদি কারো কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি নতুন কোনো আপুরা থেকে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সেলাই সহ আমার ড্রেসটি কেমন হলো কমেন্টে জানাতে পারেন। এই ড্রেসে শুধু সিকোয়েন্সই হবে, কোনো ডলার বসানো হবে না। সিম্পলভাবে ড্রেসটি করা হয়েছে। যাদের সিম্পল ড্রেস পরতে ভালো লাগে, পছন্দ করেন, তারা এই ড্রেসটি নিয়ে পরতে পারেন। এই ড্রেসের ওড়না এবং জামা দুটোই প্রাইড কাপড় দিয়ে বানানো হবে। প্রাইড কাপড় পরতে অনেক আরাম। এই কাপড়গুলি 2.5 হাত বহরের হয়ে থাকে, আর বয়েল কাপড় দিয়ে বানালে 2 হাত বহরের ঘের হয়। এই জন্য এই কাপড়গুলি দিয়ে যারা সুন্নতি পোশাক বানায় তারা এই ড্রেসগুলি পছন্দ করে। যারা কখনো পরেন নাই এই কাপড় একবার নিয়ে ড্রেস পরে দেখতে পারেন, অনেক ভালো লাগবে এবং ড্রেসটা একটু পাতলা হয়। তো কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে এসে গেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন আপুরা।